বড়লোকেরা ব্র্যান্ড দেখে জিনিস কিনে, আর মধ্যবিত্তরা কেনে দাম দেখে। জীবনে দুটো জিনিস প্রয়োজন, এক মা বাবার মুখের হাসি, দুই মেন্টালি সাপোর্ট দেওয়ার জন্য একজন মানুষ। ভালোবাসায় মানুষ প্রতিজ্ঞা করে দুটো কারণে, হয় মুহূর্তগুলো সুন্দর করার জন্য, না হয় সারা জীবন পাশে থাকার জন্য। জীবনে দুই একজন ভুল মানুষের সাথে পরিচয় হওয়া দোষের কিছু নয়, কারণ এই ভুলগুলো একসময় আমাদের সঠিক মানুষ অব্দি পৌঁছে দেয়। নিজের বউয়ের চেয়ে যদি অন্য কোনো মেয়েকে ভালো লাগে, তাহলে ভেবে নেবেন হয় বউটা খারাপ, না হলে আপনার চরিত্র খারাপ। যে হাসায় সেও একদিন কাঁদায়, কারণ একজন মানুষ কখনো কাউকে সারা জীবন হাসাতে পারে না। ভুল মানুষকে ভালোবেসে যাওয়া আর পর মানুষকে আপন ভাবার মতো বোকামি পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। একটা ছেলেকে তার গার্লফ্রেন্ড একদিন জিজ্ঞেস করলো, তুমি তোমার মাকে কতখানি ভালোবাসো? ছেলে উত্তর দিল, আমার নিজের জীবনের চেয়েও বেশি। গার্লফ্রেন্ড বলল, যখন তোমার মা বুড়ি হয়ে যাবে তখন তাকে কেমন ভালোবাসবে? তখন ছেলেটি তার পকেট থেকে পাঁচশো টাকার একটা চকচকে নোট বের করে বলল, এর মূল্য কত? গার্লফ্রেন্ড বলল, পাঁচশো টাকা। ছেলেটি হাত দিয়ে নোটটি মোচড়িয়ে বলল, এখন এর মূল্য কত? গার্লফ্রেন্ড অবাক হয়ে বলল, পাঁচশো টাকা। তারপর ছেলেটি নোটটিকে পায়ের নিচে ফেলে দোলাই করলো এবং জিজ্ঞেস করলো, এখন এর মূল্য কত? গার্লফ্রেন্ড একটু বিরক্ত হয়ে বলল, পাঁচশো টাকা। তখন ছেলেটি বলল, আমার মাও তো এই পাঁচশো টাকার নোটের মতোই, যতই বৃদ্ধ হোক না কেন আমার কাছে আমার মায়ের দাম সবসময়ই সমান। যখন কেউ দোষ না করেও প্রিয় মানুষগুলোর কাছে অপরাধী হয়, তখন সে প্রতিবাদ ভুলে একদম চুপ হয়ে যায়। কেউ কিছুদিন ভালোবাসা পেয়ে ভেবে নেয় যে সব পেয়ে গেছে, কিন্তু সে একটা সময় ভুলে যায় যে জলের উপর চাঁদের আলো ক্ষণিকের জন্যই থাকে। মিলনের সময় স্ত্রীর এই দুটি লক্ষণ দেখলে বুঝবেন বিয়ের আগে শারীরিক সম্পর্ক করেছে। এক, তার কোনো কিছুতেই কোনো লজ্জাবোধ থাকবে না, আর দুই, নতুন কোনো শারীরিক অনুভূতি থাকবে না। যারা অন্যের পরাজয়ে আনন্দ পায় তারা মনুষ্যত্বের কাছে হেরে যায়। কোনো কিছুই সুন্দর নয় যতক্ষণ তোমার মন না সুন্দর হবে। কেউ তোমার নামে নিন্দা করলে তাকে ইগনোর করো, কারণ কুকুর মানুষকে কামড়ালেও মানুষ কিন্তু কুকুরকে কামড়ায় না। কেউ যদি তোমাকে গালাগালি করে তুমি চুপ করে থাকবে, কেননা সে তার বংশ পরিচয় দিচ্ছে, তাকে দিতে দাও। কেউ জীবনে এসে মাঝপথে চলে যাওয়ার চাইতে না আসাটাই বোধহয় ভালো। হাসি মুখটা রাখা খুবই ভালো কথা, কিন্তু কারোর খারাপ পরিস্থিতিতে নয়। সব কিছু মনের মতো হয় না, মানিয়ে নিতে হয়, কখনো সাধ্য মতো, কখনো বাধ্য হয়ে।